অসাধারণ স্বাদে হাঁসের রেসিপি। হাঁস হাঁস পুড়িয়ে নেব, কেটে নেব। হাঁসের মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তেল দিব, সাত আটটি এলাচ দিব, তিন চারটি দারুচিনি দেব, চার পাঁচটি লবঙ্গ, তিন টুকরো তেজপাতা ও দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিব। এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ ধনিয়া, হাফ টেবিল চামচ জিরা, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো একসাথে বেটে দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। অল্প পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে নিব। মশলাটার ওপর তেল ভেসে আসলে হাঁসের মাংস দিয়ে দিব। মাংসগুলো নাড়িয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট লো হিটে রান্না করব। মাঝে মাঝে নাড়িয়ে দিব। হাঁসের মাংস আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসলে গরম পানি দিয়ে ঝোল দিব। ঝোল দিয়ে পাঁচ মিনিট রান্না করব। আস্ত রসুন ধুয়ে পরিষ্কার করে দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করব। জিরা টেলে নিব। জিরাগুলো গুঁড়ো করে নিব।
ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমার আম্মুর হাতের মজাদার হাঁসের রেসিপি।